এটা হচ্ছে কমলদহ ঝর্ণা, আর এখানে পানি যথেষ্ট স্বচ্ছ, আর পানির পরিমাণ অনেক বেশি আছে, যেহেতু টানা দুই তিন দিন বৃষ্টি হয়েছিল। এই আসছে কমলদহ ঝর্ণা ক্রস করার পর আমরা আবার ঝিরির পথ ধরে হাঁটতেছি। এবার যাচ্ছি আমরা ছাগলকান্দার দিকে। অবশেষে প্রায় তিরিশ চল্লিশ মিনিট হাঁটার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা ছাগলকান্দার একদম কাছাকাছি আছি। বাহ, পানি তো একদম জোস, ভালোই পানি পড়তেছে এখন। কি অবস্থা সবার, কেমন আছেন? এই মুহূর্তে আমরা আছি বড় দারগার হাটে। আমরা বাস থেকে ঠিক ওই পাশে নামছি। ঢাকা চট্টগ্রাম আপনি যেখান থেকে আসেন না কেন আপনাকে কিন্তু এই বড় দারগার হাটে নামতে হবে। এটা হচ্ছে বড় দারগার হাট বাজার। আর এখান থেকে আমরা ইটভাটাতে যাচ্ছি। হেঁটে যেতে পাঁচ দশ মিনিট লাগবে বলছিল। তো বর্তমান আমরা ইটভাটা রাস্তার সামনে চলে আসলাম। আর বড় দারগার হাট থেকে আমাদের মেইন বাজার থেকে আসতে পাঁচ মিনিটের মতো সময় লাগছে। আর ঝর্ণা যাওয়ার ক্ষেত্রে ট্রেকিং মূলত এখান থেকে শুরু। আপনারা এখান থেকে কোনো সিএনজি, অটোরিকশা কিছুই পাবেন না, পুরাটাই হাঁটার রাস্তা। আর আমরা এখান থেকেই ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। মিরসরাই সীতাকুণ্ড যতগুলা ঝর্ণা আছে, অর্থাৎ পাহাড়ের ট্রেলের সবগুলা কিন্তু রেল লাইনের পরেই। প্রত্যেকটা ঝর্ণাই কিন্তু দেখা যায় যে রেল লাইন ক্রস করার পরে যাইতে হয়। এখানে সামনে বেশ কিছু দোকান দেখা যাচ্ছে,
ভাই, আমি একবার কর্ণপুরি মার্কেটে
আর ওই পাশে সবগুলা পাহাড়।
হলুদ হয়ে গেছে।
আপনারা যদি খাবার টাবার অর্ডার করতে চান, এখানে বেশ ভালো মানের রেস্টুরেন্টও আছে। এটা হচ্ছে পাহাড়িকা হোটেল। আমরা এখান থেকে দোকানের নাম্বার নিয়ে নিছি, যদি আমাদের খাবার অর্ডার করতে হয় আমরা ওখান থেকে এখানে কল দিব। আর আপনারা চাইলে ভাইয়ের দোকানে এসে আপনাদের যাবতীয় ব্যাগ, জুতা সব কিছু রেখে যেতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে।
আচ্ছা, আর ভাই খাবারের মান ভালো হবে তো?
আলহামদুলিল্লাহ, খাবার মান যথেষ্ট ভালো। আমাদের রেপুটেশন এ পর্যন্ত এখন পর্যন্ত ব্যাড কোনো ই আসে নাই, রেকর্ড আসে নাই।
আচ্ছা আচ্ছা।
যত পর্যন্ত
আর আমাদের আসতে দেরি হলে মানে কতক্ষণ খোলা থাকবে আপনাদের দোকান?
আমার দোকান রাত এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে।
আমরা এই ভাইয়ের দোকানে আমাদের দুপুরের খাবার অর্ডার করে এখন আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাপড়ও এখানে চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে ভিতরে। আর আমরা ব্যাগ জুতাও ওখানে রাখছি সব কিছু। আর এটা হচ্ছে ভাইয়ের দোকানের কাঠ।
কমলদহর এই ট্রেলের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আশেপাশে পুরাটা কিন্তু একটা গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যের কোনো শেষ নেই এখানে। আর এখান থেকে দূরের পাহাড়গুলো মোটামুটি দেখা যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ হাঁটার পর দুইটা রাস্তা পাবেন, একটা হচ্ছে হাতের ডানে আর একটা হচ্ছে বামে। বামের রাস্তাটা দিয়ে হচ্ছে আমরা ঝিরিপথ পাবো, আর এই রাস্তাটা সঠিক কোথায় গেছে বলতে পারছি না, তবে এখন এখানে সতর্কীকরণ দিয়ে দিছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে কতটুকু দেখা গেছে আমি ঠিক জানি না, তবে এখানে লিখছে হচ্ছে ঝর্ণার গভীরতা অনেক বেশি, ওখানে নামার সময় খুব সাবধানে নামবেন। এই আর আমরা কিন্তু হাতের বামে রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা ঝিরিতে চলে আসলাম। আর ঝিরিতে আসার পরে আপনারা সবসময় হাতের ডানের রাস্তা ফলো করবেন। আর এটার বোঝার একটা উপায় হচ্ছে পানিটা যে পাশ থেকে আসতেছে, অর্থাৎ পানির স্রোত যে পাশ থেকে আসতেছে আমরা ঠিক ওই পাশ ধরেই যাব। আর ঝিরিতে পানি তেমন নাই, পানি কম, পানিটা কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর এতে বোঝা যাচ্ছে ঝর্ণার পানিও পরিষ্কারই থাকবে। আপনারা যদি সবসময় ঝিরিপথ ধরে হাঁটেন তাহলে যেতে বেশি সময় লাগবে, কারণ পানি আসতেছে তো। আর ঝিরিপথ হচ্ছে সবগুলা পাথর, সেখানে সবসময় চেষ্টা করবেন উপরের দিকে মেটো পথ আছে, অর্থাৎ মাটির রাস্তা, ওই রাস্তা ধরে হাঁটলে পায়ের ব্যথাটা আর হবে না, আর সময়ও অনেক কম লাগবে। অনেকক্ষণ হাঁটার পর প্রায় দশ পনেরো মিনিটের মতো আমরা এখন আছি কমলদহ ঝর্ণার ঠিক সামনেই। আর আজকে কমলদহ ঝর্ণাতে যথেষ্ট পানি রয়েছে, যেহেতু টানা দুই তিন দিন বৃষ্টি হয়েছিল। আর এটা হচ্ছে বর্তমানে কমলদহ ঝর্ণার রূপ। ঝর্ণা কেমন ছিল ভাইয়া?
অনেক অনেক সেই ভাই।
ভাই সেই ছিল, সেই ছিল
পানি আসছে উপরে?
ভাই এখন বৃষ্টি না যে না হলে তো দেখতেন অবস্থা
ভাইয়া।
না না, বৃষ্টি বেশি হলে এখানে পানিগুলো গোল হয়ে যায়।
হ্যাঁ
গোলা, কিন্তু ওই জিনিসটা সুন্দর আরো স্পিডে আসে তখন।
আচ্ছা আচ্ছা, না এখন পানি এমনি যথেষ্ট পরিষ্কার আছে।
হ্যাঁ ভাইয়া, পরিষ্কার।
আমরা এখন কমলদহ ঝর্ণার কাছে যাচ্ছি, আর ঝর্ণার পানির আসল ফিলটা নেওয়ার ট্রাই করবো।
এটা হচ্ছে কমলদহ ঝর্ণা, আর এখানে পানি যথেষ্ট স্বচ্ছ, আর পানির পরিমাণ অনেক বেশি আছে, যেহেতু টানা দুই তিন দিন বৃষ্টি হয়েছিল। তো আমরা কমলদহ রূপসী ঝর্ণা থেকে এখন উপরের স্টেপে যাব, অর্থাৎ আমরা এখন ছাগলকান্দার দিকে যাব। আর এ পাশ দিয়ে ওঠার কোনো স্কোপ নাই, এটা প্রচণ্ড পিছলা, যে কারণে আমরা এ পাশ দিয়ে উঠবো। আর ওঠার ক্ষেত্রে এখানে একটা রশি দিয়ে দিছে, আমরা এটা ধরে উপরের দিকে উঠবো। এটা বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি ভালোই পিছলা।
পাঁচ মিনিটও লাগবে না, আমি তো কি মাত্র আছি।
এই রশিটা যদি না দিত, আমি বুঝতেছি না ঠিক উঠতে কতটা কষ্ট হইতো আমাদের। তো এই মুহূর্তে আছি কমলদহ ঝর্ণার উপরে। আমরা কিন্তু এ পাশ দিয়ে উঠি নাই, আমরা এ পাশ দিয়ে নামছি। তো সেক্ষেত্রে আমি বলবো এ পাশ দিয়ে না ওঠা বেটার, কারণ এটা প্রচণ্ড পিছলা। আর এখান থেকে হচ্ছে এটাই কমলদহ ঝর্ণার উপরের ভিউ। এই কমলদহ ট্রেলের সবচেয়ে ঝুঁকিপূর্ণ খুম যেটা, সেটা হচ্ছে এটা। এখানে অনেকের মৃত্যু হচ্ছে অসাবধানতার কারণে, কারণ এটা অনেক বেশি গভীর ভিতরে। এখানে প্রত্যেকটা স্টেপ অনেক বেশি রিস্কি, কারণ এটা দেখে বোঝা যাচ্ছে যে রশিটা যদি না থাকতো তাহলে এটা ছাড়া কখনো ওঠা সম্ভব না। কমলদহ ঝর্ণা ক্রস করার পর আমরা আবার ঝিরিপথ ধরে হাঁটতেছি। এবার যাচ্ছি আমরা ছাগলকান্দার দিকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আপনাদের দুইটা রাস্তা চোখে পড়বে। এই পাশে রাস্তাটা গেছে ডান পাশে, আমি সঠিক বলতে পারতেছি না এই পাশ দিয়ে কোথায় যাই। আমরা কিন্তু এই রাস্তা ধরে যাব। অর্থাৎ ছাগলকান্দা যাওয়ার ক্ষেত্রে আপনি দুই তিনবার এরকম হইতে পারে যে আপনি দুই তিনটা রাস্তা পাবেন দুই পাশে, তবে সেক্ষেত্রে আপনি সবসময় হাতের বামে রাস্তা ধরে যাবেন, গেলেই ছাগলকান্দা পর্যন্ত চলে যেতে পারবেন।
সাফিন, আমরা কতক্ষণ হাঁটতেছি আনুমানিক?
আমরা কমলদহ ঝর্ণার এখান থেকে আনুমানিক বিশ মিনিট বিশ মিনিট প্লাস হাঁটতেছি।
ওকে, আমরা বিশ মিনিট ধরে হাঁটতেছি। তো আমাদের আগে যে ভাইয়েরা ঝর্ণা গিয়েছিল ওরা বলছিল যে আধা ঘন্টার মতো লাগবে। বিশ পনেরো মিনিট হাঁটার পর ওই আগে যেরকম আমরা দুইটা রাস্তা পাইছিলাম, সেম আমরা এখানেও দুইটা রাস্তা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ডানে আর একটা হচ্ছে বামে। তো আগে যখন আমি বলেছিলাম যে আমাদের অবশ্যই বামের রাস্তা ধরে হাঁটতে হবে, তো সেক্ষেত্রে আমরা এখানেও হাতের বামের রাস্তা ধরে যাব। আর এইসব রাস্তা ধরে গেলে আরো অনেকগুলা ঝর্ণা পড়ে। বেসিক্যালি এদিক দিয়ে গেলে মেবি হরিণমারা ঝর্ণা, তারপর সেগুলো দেখার পরে আবার ঘুরে একদম আপনি ঝরঝরি ট্রেল দিয়ে বের হতে পারবেন। এই সব শেষ করতে করতে আপনার মিনিমাম সাত আট ঘন্টা তো লাগবে। অবশেষে প্রায় তিরিশ চল্লিশ মিনিট হাঁটার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা ছাগলকান্দার একদম কাছাকাছি আছি। বাহ, পানি তো একদম জোস, ভালোই পানি পড়তেছে এখন। এটাই হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা।
কমলদহ ঝর্ণা থেকে ছাগলকান্দা অবধি আসতে আমাদের সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিটের মতো। এত পথ হাঁটার পর ক্লান্তহীন শরীর নিয়ে আপনি যখন ঝর্ণার কাছাকাছি যাবেন এবং ঝর্ণার শীতল জলে গা ভিজিয়ে নেবেন, নিমিষে সব ক্লান্তি দূর হয়ে যাবে। সেক্ষেত্রে বলে নেই, টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার কারণে ঝর্ণার পানি মোটামুটি ভালোই পেয়েছিলাম।
তো এই মুহূর্তে আমরা ছাগলকান্দা ঝর্ণার থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসা, আর আজকে ইচ্ছাটা পূরণ হলো। আর আমরা এখান এখান থেকে যাব, আমরা যেখানে আমাদের খাবার অর্ডার করেছিলাম ওই দোকানে যাব। দেন লাঞ্চ করার পর আমরা আবার শহরের উদ্দেশ্যে রওনা দিব। সবকিছু মিলে আজকে ভিড়ও কম ছিল আর মোটামুটি সুন্দর ছাগলকান্দা ঝর্ণা, এনাফ সুন্দর বলা চলে।
এই মুহূর্তে আমরা কমলদহ ঝর্ণার থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা এখান থেকে যাব যে দোকানে আমরা আমাদের খাবার অর্ডার করে এসেছিলাম সে দোকানে। সেখানে গিয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চ সেরে নিয়েছিলাম এবং সব কিছু ঠিকঠাক করে বাসে করে আমরা আবার চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আপনারা চাইলে এই ঝর্ণার পাশাপাশি ঘুরে আসতে পারেন গুলিয়াখালী সমুদ্র সৈকত এবং চন্দ্রনাথ পাহাড় থেকেও। মূলত বড় দারোগারহাটের আশেপাশেই অবস্থিত এসব জায়গা। চাইলে ডে ট্যুর হিসেবে তিনটি জায়গাও রাখতে পারেন। মূলত সব কিছু নিয়েই ছিল আজকে আমাদের এই কমলদহ ট্রেইল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া নিত্য নতুন ভ্রমণ রিলেটেড আপডেট পেতে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের ফেসবুক পেজের সাথে। ধন্যবাদ।